আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অফিসের দিকে যাচ্ছি, আর ইদানিং যেটা আমি আমার গত ভিডিওতে বলছি যে এই জায়গাটা যেহেতু ছেড়ে চলে যাব উত্তরার সেক্টরের দিকে, তো এখন যাচ্ছি একটু বাসা দেখতে, বাসা দেখে আবার অফিসে চলে যাবো। একটু আগেই বের হয়েছি, অফিস টাইমিং এর একটু আধা ঘন্টা এক ঘন্টা আগেই বের হয়েছি। তো এই প্রতিদিন মনে করি যে ভিডিও করব, বাট ভিডিওটা করা হয় না, কারণ যখনই সময় পাইতেছি তখনই বাসা দেখতে চলে যাচ্ছি। আর তো আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মোস্টলি বাইকের কাগজপত্র রিলেটেড। তো আমার বাইকে আমি একটা ব্যাগ ইউজ করি, মানে যেটা আমার বাইকের কাগজপত্র থাকে সেই ব্যাগের মধ্যে ছোট একটা ব্যাগ, এই ব্যাগটা আমার সবসময় সাথে থাকে। তো গতকালকে যেই ইস্যুটা হয়েছিল, গতকালকে আমি এই রোডটা ক্রস করে যখন মেইন রোডে উঠছি, মেইন রোডে ওঠার পরে একটা সার্জেন্টকে দেখার পরে আমার মনে হয়েছে আমি আমার বাইকের কাগজটা আমার বাসায় রেখে আসছি, কারণ ইউজুয়ালি তো এই ব্যাগটা নিয়ে আমি বাইরে বের হই না উইকেন্ডে যখন ঘুরতে বের হই, তো ওই আরেকটা ব্যাগের মধ্যে রাখছিলাম, ওই ব্যাগ থেকে আর বের করা হয়নি। বাট সবসময় যেটা আমি করি যে বাইরের থেকে চলে আসার পরে আগে বাইকের কাগজটা হচ্ছে আমার অফিসের ব্যাগটাতে ঢুকাই। তো যখনই সার্জেন্ট দেখছি তখনই আমার এই কথাটা মনে হয়েছে আর কি। তো যার কারণে আপনাদের সাথে একটু শেয়ার করলাম, হয়তো বা আপনাদের অনেক সময় যারা অফিসে যান তাদেরও এই ভুলটা হয়, মানে বাইকে করে সবসময় হয়তো একটা ব্যাগেই কাগজগুলো রেখে দেন, বাট ওই ব্যাগটা হয়তো বা অফিসের ব্যাগ, তারপর ভুল করে বাসা রেখে চলে যান। তো আমি প্রিটি শিওর যে এটা অনেকের ক্ষেত্রে এরকম হয়েছে। আমার এই গত 3 বছরে, মানে এই ব্যাগ নিয়ে অফিসে যাওয়া, এই অফিসে যাওয়া, এই গত 3 বছরে মাত্র আসলে এই প্রথমবার হইলো। আমি কিন্তু প্রত্যেকটা উইকেন্ডে বের হই, এর মাঝখানে কখনোই বাসায় কাগজ রেখে চলে যাইনি। তো যেহেতু বলছি কাগজ নিয়ে কয়েকটা জিনিস শেয়ার করবো, তো ইদানিং আমি দেখছিলাম যে ট্যাক্স টোকেন নাকি হচ্ছে আপনার বাসায় যদি থাকেও আপনি শুধু ওই মোবাইলে ছবি শো করলেও কাজে দিবে। তো যদি আমি আমার বাইকের সবগুলা কাগজপত্র আমার গুগল ড্রাইভে আমি রেখে দিছি, কারণ হতে পারে না কালকে যেমন আমার মনে হয়েছে আমি সার্জেন্ট দেখার পরে যে আমি তো বাইকের কাগজ বাসায় রেখে আসছি, তাহলে ঠিক আছে ওকে চলে যাই, যদি জিজ্ঞেস করে আমি গুগল ড্রাইভে দেখাবো আমার কাগজগুলো, যদি অ্যাকসেপ্ট না করে আমার বাসা তো কাছে একটা রিক্সা নিয়ে চলে যাবো, বাইক রেখে কাগজগুলো নিয়ে চলে আসবো। তো আজকে যেটা হয়েছে, আজকে বেরোনোর সময় আজকেও বাইকের কাগজ ওই ব্যাগের ভিতরেই, পরে লাস্টে আবার কি করলাম, এই অর্ধেক রাস্তায় এসে আবার ব্যাক করছি, ব্যাক করে কাগজটা নিয়ে এসেছি। তো এর আগে আমি বাইকের সার্জেন্টের ক্ষেত্রে আমার রাশিফলটা আসলে খারাপ এরকম না, আমার রাশিফলটা খুবই ভালো। এটা অনেকে বলে যে অনেকের রাশিফল যে বলে না অনেকে যে এই সার্জেন্ট রাশি বা এই রাশি, অনেক স্ল্যাং ইউজ করে, তো আমি ওটা নাই বললাম। তো ওরা যেটা হয় যে ওরা রেগুলার যখনই বাইরে তখনই ধরা খায়, মানে যখনই সার্জেন্ট কাউরে ধরতেছে না শুধু তারাই ধরবে, এরকম হয় না। অনেকের ক্ষেত্রে হয়, আমাদের ফ্রেন্ড সার্কেলে দেখছি যে ও বাসার থেকে বাইরে হয়তো রেগুলার বাইক চালায়, যখনই সার্জেন্ট কোথাও দাঁড়ায় আছে ওরাই আটকাবে, আর কাউরে আটকাবে না, এরকম।
আর কোনো না কোনো অকারেন্স দিয়ে কেসও খাওয়া যাবে। আর তখনকার সময় তো আসলে বাইকের কেসের যেই মানে টাকার পরিমাণটা ওইটা কিন্তু এত বেশি ছিল না, হায়েস্ট 500 টাকা ছিল। মানে আমি আরো 10-15 বছর আগের কথা বলতেছি। তো আমি যদি বলি, আমি আমার লাইফে আমার সবসময় বাইকের কাগজপত্র সব ঠিক ছিল। তো ঠিক থাকলে হয় কি, চেহারার ভিতরে একটা আলাদা কনফিডেন্স থাকে, নাহলে একটা চোর চোর ভাব চলে আসে যদি ঠিক না থাকে। ওই ভাবটা আবার সার্জেন্ট ভালো মতো বুঝতে পারে। তো ইদানিং হেলমেটের ভিতরে অনেক কিছু বোঝায় না। আমাদের সময়টা আসলে এরকম ছিল যে হেলমেট ছাড়া চললেও মানুষজন আসলে তেমন কিছু মনে করতো না এবং সার্জেন্ট আসলে কেস দিত, বাট পিলিয়নেতে হেলমেট ছিলই না ম্যান্ডেটরি। তো যার কারণে আইদার ড্রাইভারের চেহারা অথবা পিলিয়নের চেহারা, দুইজনের চেহারা আর কি একটা মানে কি বলবো, একটা অকারেন্স করে আসছে এরকম একটা চেহারায় ভাইসা থাকতো। তো যার কারণে সার্জেন্ট তখন আটকাইলেই ধরা। ওইটা আবার সার্জেন্ট খুব ভালো মতো বুঝতে পারতো, মানে মুখের এক্সপ্রেশন দেখে তখনকার সময় সার্জেন্টরা বুঝতে পারতো কে অকারেন্স করছে কে করে নাই। তো যেটা বলতেছিলাম, আমি আমার লাইফে আসলে একটাই কেস খাইছি 2005 থেকে এখন পর্যন্ত একটাই কেস খাইছি। আলহামদুলিল্লাহ, আমার মানে সবসময় কাগজ ঠিক ছিল। আরেকটা বাইক এরকম ছিল যে মানে কাগজ ঠিক ছিল না, খুবই ছোট একটা বাইক, 50 সিসির বাইকও চালাইছি এক সময় অন এ রেগুলার বেসিস। তখন অফিস যেতাম। আমার সব কাছে সবচেয়ে মনে হচ্ছে সবচেয়ে সাশ্রয়ী বাইক হচ্ছে ওইটা। তো যাই হোক, ঘটনা যেটা ছিল, আমি অফিসে যাচ্ছি এবং অফিসে সামহাও ওই দিন একটা মিটিং ছিল এবং ওই মিটিংয়ের কারণে আমাকে খুব ফাস্ট ড্রাইভ করতে হতেছিল। ইউজুয়ালি আমি অনেক আগেই বের হওয়ার চেষ্টা করি, বাট ওই দিন যেটা হয়েছিল আমি ওই অ্যালার্মটা শুনি নাই, যার কারণে উঠতে লেট হয়েছে। তখন তো সকালে অফিস ছিল। তো ওইটা আবার ছিল একজন মানে জাপানিজ ক্লায়েন্ট, যারা আসলে টাইমের ব্যাপারে খুবই সচেতন, মানে 1 মিনিট লেট হলেও তারা চলে যাবে, আমার জন্য ওয়েট করবে না। তো এই কারণে আমি যেটা করছি, ওই রাজারবাগের সিগন্যালের ওইদিকে আমি খুব মানে জ্যামে পড়ছিলাম এবং জ্যামে পড়ার পর আমি যেটা করছিলাম, অনেকে ওই অপর সাইড দিয়ে রং সাইড দিয়ে যায়, তো আমি সার্জেন্ট দেখিয়েও নিয়েছি, দেখিয়ে আমি রং সাইড দিয়ে গিয়েছি। তো যাওয়ার পরে আমি একটা কেস মানে খাইছি আর কি, সবাইকে দেয় নাই, আমার দিছে। মানে ওরা না করতেছিল আইসেন না, কারণ বুঝতে পারছে অনেকেই তখন কিছু বলে নাই, যেহেতু অনেক আগের কথা, বাট আমাকে কেসটা দিয়ে দিছে, শুধু আমাকেই দিছে, কারণ আমি সবার লাস্টে ছিলাম। <laughs> তখন ওই আমার বাইকটা ছিল 50 সিসি, তাই শুধু আমাকেই দিছে, স্লো বাইক, সবার লাস্টে ছিলাম। আর মানে টাইমিংটা ভালো ছিল। তো ওই কেসটা দেওয়ার পরে যেটা হয় যে আমার লাইসেন্সটা ওরা নিয়ে যায়। ওই লাইসেন্সটা করা আমার অনেক আগে, সেই 2007-এর দিকে, 6-এর দিকে প্রবাবলি। তো ওই লাইসেন্সটা 7-এ না 8-এ মনে হয় করা। তো ওই লাইসেন্সটা যখন আমি স্মার্ট কার্ডটা পাই, আমার মনে আছে নতুন স্মার্ট কার্ডটা পাওয়ার পরে আমি হচ্ছে ওইটা কালারটা একটু অন্যরকম ছিল, এটার মতো না, হালকা একটু পিঙ্ক কালার ছিল।
ওই লাইসেন্সের কার্ডটা তারা রেখে দেয়। ঘটনাটা হইতেছে 2010-11-র দিকে। লাইসেন্সটা তারা রেখে দেয়। রেখে দেওয়ার পরে আমি অনেক দিন ওই কেসটা ভাঙাই না। ওই যে আমি বললাম তখনকার সময় অনেক খামখেয়ালির একটা সুযোগ ছিল। তো একটা সময় হয় যে আমার যে কেসের যে স্লিপটা ছিল, তো ওই স্লিপটা আপনার যেটা হয় তখন তো হাতে লেখা ছিল না, ওই মেশিনেই চলে আসছিল, একটা মেশিনে করে দিয়েছিল এবং ওইটা ওই যে ইয়ে হয়ে গেছিলো, কি বলে আপনার কালি উঠে গেছিলো এবং দেখা যাচ্ছিল না কিছু এক মাস পরেই। তো এখন তো আমি মানে আর কি করব, দেখাও যায় না, কি করব, ওয়ারেন্টও তো বের হয় না। তো এখন আমার এর আগে একটা দেখছিলাম যে সেম আমার একটা ফ্রেন্ডের বাইকের কেস ভাঙায় নাই বলে ওয়ারেন্ট চলে আসছিল। তখনকার সময় ওয়ারেন্ট চলে আসতো, পুলিশ বাসায় চলে আসতো, মানে দুইটা কনস্টেবল পাঠায় দিত আর কি, রমনা থানা থেকে এরকম, বা ওই সার্জেন্টের অফিস থেকে পাঠায় দিত। তো এরকম হয়েছে। তো আমারটা তো এরকম কিছু হচ্ছে না। পরে আমি আর কি কি করবো যে আমি কেসও ভাঙাই নাই, কাগজের লেখাও দেখা যায় না। একবার ডিএমপি অফিসে গেছিলাম, ওরা বলছে যে জিডি টিডি করতে, এরকম অনেক কিছু, অনেক ঝামেলা, যার কারণে আমি এটা ভাঙাই নাই। তো পরবর্তীতে আমার লাইসেন্সটা তো ওরা আটকে রাখছে। তো লাইসেন্সটা যখন আমি মানে আমার কাছে মনে হয়েছে, মাঝখানে আমি বাইক চালানো ছেড়ে দিয়েছিলাম 2-3 বছর। তো এখন আমার লাইসেন্সটা যখন আবার লাগবে তখন আমি লাইসেন্সটা ওই পল্টন থানায় যাই আর কি, ডিএমপি অফিসে। ওখানে যে লাইসেন্সটার জন্য মানে আমি কথা বলি যে এরকম একটা ইস্যু হয়েছিল অনেক আগের কথা, প্রায় 1 বছর আগের কথা, 1 বছর হয়ে গেছে ততদিনে। তো তখন তারা যেটা বললো, পল্টনে এরকম ডিএমপি অফিসে একটা আগুন লাগছিল, আগুন লাগার পরে যতগুলো ডকুমেন্টস বা যতগুলো এরকম জমাকৃত দলিল ছিল ওগুলো সবকিছু পড়ে গেছে, মানে আমার লাইসেন্সটাও পড়ে গেছে। তো এই যে আমি এত বড় একটা ঘটনা বললাম, এর পিছে একটা কারণ আছে, একটা ফাঁকফোকর আছে, যেটা আপনারা ইউটিলাইজ করতে পারেন বা এটা আপনারা এই সুযোগটা নিতে পারেন। কারো যদি এরকম অকারেন্স ঘটে, এটা খুবই রেয়ার কেস, এরকম অকারেন্স ইউজুয়ালি কারো ঘটবে না, কেউ এরকম কেসের মানে আজকের জমানায় এরকম কেউ ফালায় রাখবে না কেসের কাগজ আমার মতো। তো ওই সময় এটা হয়েছে। তো যাই হোক, এখন পরে যেটা আমি করি, আমার ওই লাইসেন্সটা যেহেতু মানে অনেক আগের, ওইটার ডেফিনেটলি কোনো রেকর্ডস তো আছেই সিস্টেমের ভিতরে, I mean digital কোনো সিস্টেমে বা প্ল্যাটফর্মে তো এটা ডাটাবেজে সব কিছু আছেই। তো আমি যখন ওটা হারাই, আমি মানে এখন তো এটা হারাই গেছে, আমি জিডি করতে হবে, যেহেতু হারাই গেছে বলতে পুড়ে গেছে, যেহেতু জিডি করতে হবে, আমি জিডি করিনি। তো আমি নতুন করে আবার লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করি। তো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটাই যে আমি ওইটা করছিলাম ইকুরিয়াতে আর এটা করছি উত্তরায়। করার পরে আমার কোনো জায়গায় আমি আটকাই নেই, বাট একজন মানুষ কিন্তু এরকম দুইটা লাইসেন্স করতে পারে না। এখন দেখেন একটা ব্যাপার আমার কাছে মনে হয়েছে যে আসলে আমি তো আমার ডকুমেন্টস, আমার ওই কাগজটা নিয়ে গেছিলাম, আমার ডকুমেন্টস তুলতেই গেছিলাম, আমি হয়তো জরিমানা দিব, যেটা লাগে এটা দিব, কিন্তু আমার ডকুমেন্টস তো পুড়ে গেছে। এখন তারা বলছে আমাকে এটাই যে আপনি নতুন করে লাইসেন্স করেন। তো যার কারণে আমার এটা করা, ওরাই আমাকে এই বুদ্ধিটা দিছিল, আমার নিজের বুদ্ধি না এটা।
তো যাই হোক, ঘটনাটা অনেক বড় হয়ে গেল। আর এই বাইকের ব্রেকিং নিয়ে একটা কথা বলতে চাই। গত দুই দিনে দুটো অকারেন্স ঘটছে আমার সাথে। গত দুই দিনে বলতে একটা প্রবাবলি গত সপ্তাহে, আর একটা আজকে। বাইক নিয়ে এলাকার গলিতে আসতেছিলাম, বালুর উপরে বাচ্চারা খেলতেছিল, এটা দেখে আমি একটু সচেতন হয়ে গেছি, যেহেতু মাদ্রাসার বাচ্চা একটু বড়ই ছিল। তো একজন হঠাৎ করে লাফ দিয়ে আমার বাইকের সামনে চলে আসে, যেটা আমি কল্পনাও করতে পারিনি। আমি আসতেই যাচ্ছিলাম, তো হঠাৎ করে যখন আমি ব্রেকটা ধরি, আমি জাস্ট খালি সে এখানে দাঁড়াইছে, আমি এখানে ব্রেকটা ধরে মানে থামছি এরকম, এবং আমার চাকাটা এক ফোঁটা স্কিডও করেনি। আমি এই ব্যাপারটাই খুবই অবাক হয়েছি। আর লাস্ট উইকে একটা যেটা ঘটনা ঘটছে, গাড়ির পিছিয়ে যাচ্ছিলাম, কিন্তু গাড়িটা যে মানে গাড়ির ব্রেকিং কিন্তু অনেক স্মুথ। আমি এটা বলবো না যে গাড়িটা হঠাৎ করে ব্রেক করছে, গাড়িটা নর্মালি ব্রেক করছে, বাট হয়তোবা আমি অন্যমনস্ক ছিলাম। তো আমি যখন ব্রেক করি সামনের ব্রেকটা, তখন আমার বাইকের সামনের দিকটা হালকা এরকম হয়, হওয়ার পরে কোনো স্কিড করে নাই, পিছের চাকাটা একটু হালকা উপরে উঠে আবার আমি ছেড়ে দিচ্ছি, মানে খুব ব্যালেন্সভাবে ব্রেকটা করছি। আমি জানি যতক্ষণ আমার চাকাটা স্কিড না করবে, যতক্ষণ আমি উল্টায় পড়ে যাবো, ততক্ষণ পর্যন্ত আমি ব্রেকটা চাপ দিয়ে রাখবো। তো এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগছে। যেটা ভালো সেটা ভালো বলবোই। আর আমি ইউজুয়ালি সচরাচর yamaha নিয়ে কখনো ভালো বলি না, খারাপই বলি ম্যাক্সিমাম। তো যাই হোক, আজকে অনেকগুলো কথা বলে ফেললাম। হয়তোবা অনেকের ক্ষেত্রে অনেক এই এক্সপিরিয়েন্সটা কাজে লাগতে পারে, যে এক্সপিরিয়েন্সগুলোর কথা আজকে আমি শেয়ার করলাম। আর আমি মোটামুটি আমার লোকেশনে চলে আসছি, বাসা যেখানে দেখতে আসছিলাম এটা এয়ারপোর্টের পিছন সাইড। খুবই ফাটাফাটি একটা ভিউ পাওয়া যাবে রানওয়ের, এবং ওই যে বাসাটা দেখছি ওটা আসলে রানওয়ের সাইডেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। Thank you so much for watching my videos.